Welcome to Tripura Info News Update.
উত্তর ত্রিপুরার দামছড়ার জনজাতি ছাত্রী নিবাসে হঠাৎ পরিদর্শনে যান জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি শিক্ষার মানোন্নয়ন, আধুনিক হোস্টেল ও পুষ্টিকর খাবারের গুরুত্ব তুলে ধরেন। তিনি অভিযোগ করেন, Communist Party of India Marxist সরকারের সময় শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ হয়নি। বর্তমান ভারতীয় জনতা পার্টি সরকারের আমলে হোস্টেল খাদ্য বরাদ্দ একশো টাকায় উন্নীত হয়েছে বলেও তিনি জানান। মন্ত্রী হোস্টেলের খাবার নিজে খেয়ে মান যাচাই করেন এবং শিক্ষাক্ষেত্রে রাজনৈতিক ভেদাভেদ না রাখার বার্তাও দেন।
দামছড়া গার্লস হোস্টেলে তাদের সঙ্গে সকালের খাওয়ান ডাল এবং আলুর চাটনি। দীর্ঘদিন তাদের বসে খাওয়ার জন্য কোনো ব্যবস্থা ছিল না, নেই। এখন আমি নতুন বিল্ডিং স্যাংশন করেছি, এটার মধ্যে থাকবে ডাইনিং হলও থাকবে, খাওয়ার ব্যবস্থা, বসে খাওয়ার ব্যবস্থা হবে এখানে। আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে যে সরকার, বিশেষ করে আমাদের জনজাতি ছেলে মেয়েদের কথা চিন্তা করে, জনজাতিদের কথা চিন্তা করে, তার জন্য আজকে দামছড়ার মধ্যে দুইটা দুইটা বিল্ডিং গার্লস এবং বয়েজ হোস্টেলের ব্যবস্থা করার নতুন স্যাংশন হয়েছে। কিছুদিনের মধ্যে নিউ কনস্ট্রাকশন আরম্ভ হবে। এই কনস্ট্রাকশনের মধ্যে বসে খাওয়ার ব্যবস্থা, এটা ব্যবস্থা আছে। দীর্ঘ পঁয়ত্রিশটা বছর আমাদের এই রাজ্যের সরকার ছিল মানিক সরকারের সরকার। ওরা আমাদের কথা চিন্তা করে না, আমাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করে না, শুধু বুথের রাজনীতি করে। মানিক সরকার বুথের রাজনীতি করে, জিতেন চৌধুরী বুথের রাজনীতি করে, রাধাচরণ বাবুরা বুথের রাজনীতি করে। আমাদের ছেলে মেয়েরা কি কষ্টের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়। আজকে ওই ওই কথা চিন্তা করে আজকে এখানে নতুন বিল্ডিং আমি স্যাংশন করে দিয়েছি, গার্লস এবং বয়েসের স্যাংশন করে দিয়েছি হান্ড্রেড সিটার হান্ড্রেড সিটারের জন্য। আগামী দিন সারা tripura রাজ্যের মধ্যে নতুন নতুন হোস্টেল ব্যবস্থা করা হচ্ছে এবং নতুন সিস্টেম ব্যবস্থা করা হচ্ছে। আগে কোনোদিন স্মার্ট ক্লাস ছিল না, টিভি ছিল না, সিসি ক্যামেরা ছিল না, জলের ব্যবস্থা ছিল না। এখন আমাদের সরকার আসার পরে অনেক কিছু করে দেওয়া হচ্ছে। আগামী দিন আরো ব্যবস্থা করে দেওয়া হবে। ধন্যবাদ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.